আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এভরিওয়ান, এই ভিডিওতে আজকে আপনাদেরকে শেখাবো আমি ওয়েবস্টার। আপনারা যারা Stunt শিখতে চান তারা সবাই শেখার সময় প্রতিদিন একটু বডিটা এক্সারসাইজ করে নেবেন, তাহলে আপনাদের জন্য অনেক ভালো হবে শরীরটা ফ্রি করে প্র্যাকটিস করলে। তো এরকম কিছু এক্সারসাইজ আছে, ওগুলো আপনি একটু করে নেবেন, কারণ পায়ের রক্ত একটু সারাই নিতে হয়, এগুলো করলে অনেক সুবিধা। তো যাক, হয়ে গেছে। আর ওয়েবস্টারটা দেখাই দিই প্রথম অবস্থায়। আগে দুই পা দিয়ে ল্যান্ডিং করি, তারপর এক পা দেওয়া ওটা পরে দেখাবো। তো এটা হচ্ছে ওয়েবস্টার। দেখেন সকাল সকাল তেমন হাইট হয় না। তো এবং ওয়েবস্টার শেখার জন্য কিছু স্টেপ আছে, কয়েকটা স্টেপ আছে দেখেন, জাস্ট সিম্পল। একটা হচ্ছে দেখেন এই এভাবে জাম্প দেওয়া, ঠিক আছে? হ্যাঁ, এভাবে জাম্প, কিক দিবেন, এরপরে জাম্প দিবেন, ঠিক আছে? সিম্পল কিন্তু। জাম্প করে মাটিতে হাত দেওয়ার চেষ্টা করবেন। দেখেন জাম্প করে মাটিতে হাত দেওয়া, এই এই দ্বিতীয় পা উঠাই দিছি কিন্তু আমি ওটার সাথে সাথে। দেখেন এই জাম্প, এটাও, তারপর হাত দিচ্ছি, যেমন এই কিক, এই একটু জাম্প দেওয়ার চেষ্টা করবেন। দেখেন একটু জাম্প দেওয়ার চেষ্টা, হ্যাঁ জাম্প, হাত, হাত, জাম্পটা প্রয়োজন, কারণ ওয়েবস্টারের হাইট হলে ল্যান্ডিং হবে সুন্দরভাবে। তো এখন ওয়েবস্টার দিয়ে আপনারা ফ্রন্ট হ্যান্ড স্প্রিং মারতে পারেন, এটা অনেকেই পারে, অনেক যারা পারেন না তাদের জন্য কোনো সমস্যা নেই, নরম বালিতে ট্রাই করবেন, হয়ে যাবেন। দেখেন ওয়েবস্টার দিয়ে ফ্রন্ট হ্যান্ড স্প্রিং, কিক করে ফ্রন্ট হ্যান্ড স্প্রিং, এই যে ঘুরে যাচ্ছে। তো জোরে মারি একটু, দেখেন কিক করে এই, দেখছেন একদম সহজ কিন্তু। ঘুরোটা দেখাইছি, এখন টাকটা দেখেন, এই কিক করে টাক, এভাবে করেন, এভাবে করেন, যার যেভাবে সুবিধা হয়। কারণ টাক করলে বডি ছোট হয়, দেন ল্যান্ডিং হয়ে যাবে ওয়েস্টার। এক হাত দিছি, দেখছেন যেভাবে দেখাই দিলাম, কিক করে জাম্প দিতে হবে, তারপরে বডি উঠলে টাক করতে হবে, স্পিড রাখতে হবে বডিতে। কয়েকটা স্টেপই খেলি বেশ।
আর সবচাইতে ভালো আপনার একটা একটা স্টেপ শিখলে পায়ের, ওর নাম কি আমি জানি না, তাও দেখাই। অনেকে এই স্টেপটা নেয়, যেমন এই নিয়ে এই মারে, আবার অনেকে আছে এটা দিয়া আবার এটা রেখে এটা মারে। তো এটা ট্রাই করতে হবে। হ্যাঁ, প্রথম আমি যেটা করি ওইটা দেখাই দিই আপনাদেরকে। প্রথমে এইভাবে রাখবেন, দেন এটা নামায় ওই পাউডার আলগায় নেবেন, এই দেখছেন, এভাবে প্র্যাকটিস করবেন। তারপর এটা দিয়ে নামাবেন না, এটা করবেন, এতটুকুই কাজ। দেখেন প্রথম বাম পা এটা নামায় এ পা আলগাইলাম, এ পা দিয়ে ডাইরেক্ট কিক করলাম। এটা একটু রানিং করতে হবে। দেখেন এই আলগাইলাম, নামাইলাম, এটা দিয়ে এই। এবার প্রথম থেকে হ্যাঁ বাম পা আগে উঠবো, নামায় ডান পা উঠে কিক। দেখেন এই যে রেডি, বাম পা আগে নামায় ডান পাও এই কিক। তো এভাবে আমি যেটা করি ওটা দেখালাম। এই স্টেপে শিখলে আপনার ওয়েবস্টার আরো সহজ লাগবে আপনাদের জন্য কিক করার ক্ষেত্রে। তো দেখেন আমি ডাইরেক্ট মারি, এই দেখেন বাম পা আলগা ডান পা উঠে ডাইরেক্ট কিক, এক, ঠিক আছে। যেটা দেখালাম হাত দিয়ে করছে, ওরকম ভাবে ট্রাই করবেন। না একটা মেরা দেখাই, রেডি, হাত দিয়া ঘুরে গেলাম। বডি কিন্তু টাইট রাখা লাগবে, লুজ রাখলে হবে না। প্রথম হয়তো পড়ে যাবেন, আমি দেখাই প্রথম কেমন হবে আপনাদের। বডি টাক টাক হবে না, মানে স্পিড হবে না, লুজ থাকবে বডি, ওরা ওরা মারলে এমন হবে। দেখাই, রেডি, এভাবে হইতে পারে। ওকে, তো ডাইরেক্ট হিপও পড়তে পারে, কিন্তু সমস্যা নেই, প্র্যাকটিস চালিয়ে যাবেন। বডি যখন আপনার টাইট হয়ে যাবে এই এটা করতে করতে, তখন দেখবেন এমনি আপনার ফ্লিপ হইতেছে। দেখেন যখন বডিটি একটু টাইট করার চেষ্টা করছি। আর মেন ইম্পর্টেন্ট কিন্তু আপনার এপার কিন্তু একটু জাম্প আছে, এটা বেশি ফোকাস দেওয়া লাগে না, কিন্তু কিক করলে এপার অটোমেটিক জাম্প উঠে যায়, ঠিক আছে। কিন্তু আবার মেন হচ্ছে এই কিকটা জোরে। আর আরেকটা আরেকটা ইম্পর্টেন্ট কাজ আছে, ওটা হলো বডি আপ করতে হবে, চেস্ট। যেমন কিক করলাম, এই যে এটা তো অটোমেটিক জাম্প উঠতেছে এটার কিকের সাথে, চেস্টটা কিন্তু আপ করতে হবে। ওকে, যেমন এই যে এই চেস্ট আপ। ওকে, এখন আমি চেস্ট আপ করে একটা দেখাই, দেখেন ওটা কেমন হয়। এভাবে খুব পাওয়ার লাগে। সো গাইস, এই ছিল আপনার ওয়েবস্টার ভিডিও। কন্টিনিউ প্র্যাকটিস চালাই যাবেন, ইনশাল্লাহ আপনারা সামনে আগে যাবেন। স্লো মতো দেখেন ওয়েবস্টারটা কিভাবে আমি জোরে কিক করি, কিভাবে হাতে একটা টান রাখি, সবকিছুই ফলো করবেন, ওইভাবে প্র্যাকটিস করবেন। সো দেখেন, আশা করি বুঝতে পারছেন, স্লোমো বইলা দিলাম। তো আমি যখন জোরে কিক, আমার হাতে একটা মুভ করছি, যদি সত্যি পাই এভাবে, হ্যাঁ, জোরে কিক, জাম্প, দেন টাক। ওকে, ওয়েবস্টারের আরেকটা গুরুত্বপূর্ণ কথা, আপনারা যদি ল্যান্ডিংও না হয় আপনারা চাইলে এই স্টেপটা নিতে পারেন। দেখেন এই এই স্টেপটা আপনি নিতে পারেন। এটা করতে গেলে অনেক পাওয়ার লাগে, ল্যান্ডিং না হলে এটা করতে পারবেন। এটা করার জন্য আমি আরেকটা ভিডিও বানাবো ইনশাল্লাহ। তো এতটুকুই, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।